আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন সেখানে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা রেখে শুরু করছি আজকে রসায়নের বেসিক একটা ক্লাস নিয়ে। আর আজকের বিষয়টা হচ্ছে সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া। আজকে বেসিক আলোচনা করবো রাসায়নিক বিক্রিয়ার। ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই চ্যাপ্টারের বেসিক বিষয়গুলো যদি আপনি স্ট্রং ভাবে ক্লিয়ার রাখতে পারেন, এই চ্যাপ্টারে তেমন কোনো সমস্যা হবে না। সর্বপ্রথম এই চ্যাপ্টারে যে বিষয়টি সম্পর্কে আপনাকে ধারণা থাকতে হবে সেই বিষয়টি হচ্ছে পদার্থের পরিবর্তন। পদার্থের পরিবর্তন দুই প্রকার হয়, একটা হচ্ছে ভৌত পরিবর্তন আর একটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। ভৌত পরিবর্তনটা কি? যে সমস্ত পরিবর্তনে পদার্থের অভ্যন্তরীণ অবস্থার পরিবর্তন হয় না, জাস্ট বাহ্যিক অবস্থার পরিবর্তন হয়, এটা হচ্ছে ভৌত পরিবর্তন। আর রাসায়নিক পরিবর্তন, যে সমস্ত পরিবর্তনে পদার্থের অভ্যন্তরীণ অবস্থার পরিবর্তন হয় সেটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। তো ভৌত পরিবর্তনটা কি? আমরা বাস্তব যদি একটা উদাহরণ দিই, ভৌত পরিবর্তনটা হচ্ছে পানি। পানির সংকেত আমরা জানি H2O। এবার দেখেন পানিটা আমরা বিভিন্ন তাপে তিনটা অবস্থায় রাখতে পারি। সর্বপ্রথম পানিটা বরফ, যেটা আমাদের 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে যত তাপ দেওয়া হবে সেটা কঠিন পদার্থে পরিণত হবে, সেটা বরফ। দেখেন কক্ষ তাপমাত্রায় বরফটাকে যখন রাখবো তখন এটা পর্যায়ক্রমে তরল পদার্থে পরিণত হবে, আর তরল পদার্থের সংকেতটা আমরা জানি H2O। এবার দেখেন তরল পদার্থকে যখন 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উপরে তাপ দেওয়া শুরু করব তখন এটা জলীয় বাষ্পে পরিণত হবে। আমরা জানি জলীয় বাষ্পের সংকেত H2O। তো দেখেন এখানে আমাদের পদার্থের পরিবর্তন দুই প্রকার, একটা হচ্ছে ভৌত পরিবর্তন আর একটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। তো ভৌত পরিবর্তনটা আমরা এই একটা বরফ, এই বরফটা যখন আমরা কক্ষ তাপমাত্রায় রাখবো তখন আমাদের এই পানি পরিণত হয়ে যাবে, অর্থাৎ H2O। L, L দ্বারা কি বোঝায়? লিকুইড। S দ্বারা কি বোঝায়? সলিড, বরফ। জি দ্বারা কি বোঝায়? গ্যাস। অর্থাৎ এই যে আমাদের বিক্রিয়াটা লেখার পরে ছোট করে যে লেখাগুলো, এটা হচ্ছে জি দ্বারা বোঝায় কি জলীয় বাষ্প, আর এল দ্বারা বোঝায় কি পানি, আর এস দ্বারা বোঝায় কি বরফ। তো এখানে দেখেন প্রথমে ভৌত পরিবর্তন, আমাদের এক টুকরো বরফ নিলাম, বরফের সংকেত H2O। এবার কক্ষ তাপমাত্রা যখন রাখলাম পানিতে পরিণত হলো, এটাও কিন্তু H2O। এবার এটাকে যখন 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উপরে তাপ দিলাম, এটা আমাদের জলীয় বাষ্প হলো H2O। দেখেন আমি ভৌত পরিবর্তনের সংজ্ঞাটিতে বলছিলাম যে সমস্ত পরিবর্তন অভ্যন্তরীণ অবস্থার কোনো, অর্থাৎ রাসায়নিক সংকেতের অভ্যন্তরীণ অবস্থার কোনো পরিবর্তন হবে না, সেটাই হচ্ছে ভৌত পরিবর্তন। দেখেন তো এখানেও H2O, এখানেও H2O, এখানেও H2O, অভ্যন্তরীণ অবস্থার কোনো ধরনের পরিবর্তন হয়নি, তো এটা হচ্ছে ভৌত পরিবর্তন। এবার আসেন রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন এখানে দেখেন আমাদের একটা মিথেন গ্যাস আছে। এই মিথেন গ্যাস যখন অক্সিজেনের সংস্পর্শে আসে তখন এটা কার্বন ডাই অক্সাইড এবং পানি তৈরি হয়। দেখেন কার্বন ডাই অক্সাইড ও গ্যাস, এখানে পানি ও গ্যাস। এবার দেখেন এই যে তীর চিহ্নটা দ্বারা কি বোঝায়, এটা এক ধরনের একমুখী বিক্রিয়া। দেখেন রাসায়নিক অভ্যন্তরীণ অবস্থার পরিবর্তনটা, এখানে ছিল মিথেন CH4 আর এখানে ছিল আপনার দুই অণু অক্সিজেন। এখানে বিক্রিয়াটা হয় দেখেন সম্পূর্ণ রাসায়নিক বিক্রিয়ার পরিবর্তন হয়ে গেল, অভ্যন্তরীণ অবস্থার কার্বন ডাই অক্সাইড এবং পানি সম্পূর্ণ ডিফারেন্ট ডিফারেন্ট দুটি যৌগ তৈরি হলো, অর্থাৎ অভ্যন্তরীণ অবস্থার পরিবর্তন হলো। অভ্যন্তরীণ অবস্থার পরিবর্তন হওয়ার কারণে এটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন, এবং এটাকে এক ধরনের একমুখী বিক্রিয়াও বলা যায়। কারণ হচ্ছে এই বিক্রিয়ক, এটা হচ্ছে বিক্রিয়ক, এটা হচ্ছে বিক্রিয়ক, আর এটা হচ্ছে উৎপাদ।
দেখেন বিক্রিয়ক উৎপাদে পরিণত হবে, কিন্তু উৎপাদ আর কখনোই বিক্রিয়কে পরিণত হবে না। এটা এক ধরনের একমুখী বিক্রিয়া বলা যায়। যাই হোক, সেটা আমি নিচে আসছি। এবার দেখেন রাসায়নিক বিক্রিয়ার শ্রেণীবিন্যাস। রাসায়নিক বিক্রিয়ার শ্রেণীবিন্যাস ডিপেন্ড করে ক্লাসিফিকেশন, বিভিন্ন জিনিসের উপরে ডিপেন্ড করে রাসায়নিক বিক্রিয়া কোনটার উপর ডিপেন্ড করে কত প্রকার। সর্বপ্রথম রাসায়নিক বিক্রিয়া আপনার এখানে দেখেন দিকের উপর ভিত্তি করে। দিকের উপরে ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়া দুই প্রকার, একটা হচ্ছে একমুখী বিক্রিয়া আর একটা হচ্ছে উভমুখী বিক্রিয়া। একমুখী বিক্রিয়াটা কি? একমুখী বিক্রিয়াটা হচ্ছে যে সমস্ত বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থ উৎপাদে পরিণত হবে কিন্তু উৎপাদ আর বিক্রিয়কে পরিণত হবে না, এটা হচ্ছে একমুখী বিক্রিয়া। আর একমুখী বিক্রিয়া চেনার উপায় হচ্ছে একটা তীর চিহ্ন থাকে। এবার উভমুখী বিক্রিয়াটা কি? যে সমস্ত রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক উৎপাদে পরিণত হবে এবং উৎপাদ আবার অ্যাগেন বিক্রিয়কে পরিণত হবে, সেটা হচ্ছে উভমুখী বিক্রিয়া। দেখেন এখানে খেয়াল করেন, একমুখী বিক্রিয়া এবং উভমুখী বিক্রিয়া সংজ্ঞা আমি ইতোমধ্যে আপনাকে বলে দিয়েছি সংজ্ঞাটা। আপনি এবার উদাহরণটা দেখেন। একমুখী বিক্রিয়া ক্যালসিয়াম কার্বনেট অর্থাৎ CaCO3, calcium carbonate যখন আমরা ভাঙবো, ভাঙার পরে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড পাওয়া যাবে। দেখেন ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড, এটা এই যে একটা তীর চিহ্ন, এই ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড, অর্থাৎ এই কার্বন ডাইঅক্সাইড একটা গ্যাস, তাহলে গ্যাস কি আমাদের জলীয় বাষ্প হয়ে উড়ে যাবে, তো এটা আমাদের বিলীন হয়ে যাবে, এই এখান থেকে এই কার্বন ডাইঅক্সাইডটা বিলীন হয়ে যাবে, অর্থাৎ এটা গ্যাস জলীয় বাষ্প হয়ে উড়ে যাবে, কিন্তু থাকবে কি অর্থাৎ কঠিন পদার্থ ক্যালসিয়াম অক্সাইড। এখন দেখেন ক্যালসিয়াম অক্সাইড একটা আছে, এখানে অক্সিজেন ছিল তিনটা, কিন্তু এখানে অক্সিজেন একটা, আর দুইটা অক্সিজেন কার্বনের সাথে হাওয়া হয়ে উড়ে যাবে। তো এখানে আমি চাইলেই এইটাকে আর এই ক্যালসিয়াম কার্বনেটে পরিণত করতে পারবো না, তার মানে এটা কি, এটা থেকে বোঝা যাচ্ছে এটা হচ্ছে এক ধরনের একমুখী বিক্রিয়া। এবার আসুন উভমুখী বিক্রিয়ায়। উভমুখী বিক্রিয়াতে হাইড্রোজেন অর্থাৎ এক অণু হাইড্রোজেন এক অণু আয়োডিনের সাথে বিক্রিয়া করে তৈরি করবে দুই অণু হাইড্রোজেন আয়োডাইড। দেখেন এখানে হাইড্রোজেন ছিল কত অণু? এক অণু। আয়োডিন ছিল কত অণু? এক অণু। আমাদের তৈরি হলো কি দুই অণু হাইড্রোজেন আয়োডাইড। দেখেন দুই অণু কোথা থেকে আসলো? এক অণু হাইড্রোজেন এক অণু আয়োডিন মিলে হলো দুই অণু হাইড্রোজেন আয়োডিন। এখানে কিন্তু হাইড্রোজেনও বিদ্যমান, আয়োডিনও বিদ্যমান। আমি চাইলে আবার এই হাইড্রোজেনকে আবার হাইড্রোজেন এবং অর্থাৎ এই হাইড্রোজেন আয়োডাইডকে হাইড্রোজেন এবং আয়োডিনে রূপান্তর করতে পারবো। তার মানে দাঁড়াচ্ছে কি যে এটা বিক্রিয়ক পদার্থ উৎপাদে পরিণত হতে পারে, আবার উৎপাদ বিক্রিয়কে পরিণত হতে পারে। এটা ছিল দিকের উপরে ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়া দুই প্রকার, একমুখী বিক্রিয়া, উভমুখী বিক্রিয়া। এবার আসেন তাপের পরিবর্তনের উপরে ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়া দুই প্রকার। তাপের পরিবর্তনের উপরে রাসায়নিক বিক্রিয়া দুই প্রকার, একটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া, একটা হচ্ছে তাপহারী বিক্রিয়া। এবার তাপ উৎপাদী বিক্রিয়া কি? যে সমস্ত রাসায়নিক বিক্রিয়া তাপ উৎপাদন হয় সেটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া, আর যে সমস্ত রাসায়নিক বিক্রিয়া তাপ শোষণ হয় সেটা হচ্ছে তাপহারী বিক্রিয়া। এবার তাপ উৎপাদন বিক্রিয়া চেনার উপায় এবং তাপহারী বিক্রিয়া চেনার উপায়, ডেল্টা এইচ অর্থাৎ তাপ উৎপাদন বিক্রিয়ায় ডেল্টা এইচ এর মান ঋণাত্মক হবে অর্থাৎ মাইনাস হবে, আর তাপহারী বিক্রিয়ায় ডেল্টা এইচ এর মান ধনাত্মক হবে অর্থাৎ প্লাস হবে। এবার দেখেন খেয়াল করেন, তাপ উৎপাদন বিক্রিয়া, নাইট্রোজেন, এক অণু নাইট্রোজেন 3 অণু অক্সিজেনের সাথে বিক্রিয়া করে 2 অণু অ্যামোনিয়া তৈরি হলো। এবার অ্যামোনিয়া তৈরি হওয়ার পরে ডেল্টা এইচ এর মান -92 কিলোজুল, এখানে লেখা আছে -92 কিলোজুল। তার মানে এখানে আমাদের একটা বিক্রিয়া যখন তাপ উৎপাদী বিক্রিয়া আর তাপহারী বিক্রিয়া, এটা চেনার সহজ উপায়টাই হচ্ছে আপনার ডেল্টা এইচ এর মান। ডেল্টা এইচ এর মান যদি ঋণাত্মক হয়, আপনি একটা চোখ বন্ধ করে ধরে নেবেন এটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। এবার তাপহারী বিক্রিয়া চেনার উপায় কি? ডেল্টা এইচ এর মান যেখানে দেখবেন ধনাত্মক সেটাই হচ্ছে তাপহারী বিক্রিয়া। দেখেন এক অণু নাইট্রোজেন 2 অণু অক্সিজেনের সাথে বিক্রিয়া 2 অণু নাইট্রেট অক্সাইড উৎপাদন করে এবং ডেল্টা এইচ এর মান এখানে ধনাত্মক, অর্থাৎ 180 কিলোজুল। তো দেখেন ধনাত্মক, ডেল্টা এইচ এর মান ধনাত্মক, তার মানে ডেল্টা এইচ এর মান ধনাত্মক কি তাপহারী বিক্রিয়া, আর ডেল্টা এইচ এর মান ঋণাত্মক মানে হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। আপনি শর্ট করে মনে রাখবেন ডেল্টা এইচ এর মান যেখানে আপনি দেখবেন ঋণাত্মক সেটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া, ডেল্টা এইচ এর মান যেখানে দেখবেন ধনাত্মক সেটা হচ্ছে তাপহারী বিক্রিয়া। ওকে, এবারে আসেন ইলেকট্রন স্থানান্তর। ইলেকট্রন স্থানান্তর ব্যতীত কোনো রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয় না। অর্থাৎ রাসায়নিক বিক্রিয়াটা ইলেকট্রন স্থানান্তর আমাদের বাস্তব প্রেমের মতন। যেমন একটা ছেলে একটা মেয়ে যখন প্রেম করে, ছেলে হচ্ছে ধনাত্মক, মেয়ে হচ্ছে ঋণাত্মক, অর্থাৎ ছেলে ইলেকট্রন দান করবে, মেয়ে ইলেকট্রন গ্রহণ করবে। ঠিক একই রকমের ইলেকট্রন আদান প্রদানের উপরে ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়া দুই প্রকার। সর্বপ্রথম হচ্ছে রেডক্স বিক্রিয়া, দ্বিতীয়টা হচ্ছে নন রেডক্স বিক্রিয়া। রেডক্স বিক্রিয়াটা কি? জারণ এবং বিজারণ বিক্রিয়া। আর নন রেডক্স বিক্রিয়া কি? জারণ বিজারণ বিক্রিয়া নয়। এবার আসেন জারণ কি আর বিজারণটা কি। জারণ হচ্ছে ইলেকট্রন দান করবে, অর্থাৎ যে সমস্ত রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক ইলেকট্রন দান করবে এবং অন্য বিক্রিয়ক ইলেকট্রন গ্রহণ করবে, অর্থাৎ বিক্রিয়কের দুইটা পার্ট থাকবে, একটা পার্ট ইলেকট্রন দান করবে আর একটা পার্ট ইলেকট্রন গ্রহণ করবে। যে দান করবে সে হচ্ছে জারণ, যে গ্রহণ করবে সে হচ্ছে বিজারণ। এবার আসেন জারণ বিজারণের উপর ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়া হচ্ছে চার প্রকার। একটা হচ্ছে সংযোজন বিক্রিয়া। সংযোজন বিক্রিয়াটা কি? দুইটা ভিন্ন ভিন্ন পদার্থ একত্রে হওয়া, অর্থাৎ দুটি ভিন্ন ভিন্ন পদার্থ থাকবে সেটা একত্রিত হবে, এটা হচ্ছে সংযোজন। বিয়োজন কি? সেম ওই একত্রিত, অর্থাৎ এই পদার্থটা আমরা ভেঙে টুকরো টুকরো, যে এই পদার্থটা একটা ছিল আমরা এটা ভেঙে দুইটা করে ফেললাম, এটা হচ্ছে বিয়োজন। আবার এই যে বিয়োজনটা এই যে আমরা একত্রে লাগিয়ে দিলাম, এটা হচ্ছে সংযোগ করে ফেললাম। অর্থাৎ এটা দ্বারাই বোঝা যায় এইটা হচ্ছে বিয়োজন করা আর এই লাগিয়ে দাও এটা হচ্ছে সংযোগ করা। এবার আসেন প্রতিস্থাপন। প্রতিস্থাপন কথার অর্থ হচ্ছে আপনার এখানে এখানে দুইটা যৌগ থাকবে, এই যৌগে একটা অধিক আধানযুক্ত পরমাণু এখানে কম আধানযুক্ত পরমাণুকে সরিয়ে দেবে, অর্থাৎ এই যৌগের যেটা অধিক আধান আছে, অর্থাৎ এটাকে ধনাত্মক, এখানে একটা ধনাত্মক, কিন্তু এই ধনাত্মকটা অধিক আধান, এই অধিক আধান পরমাণুটা এখানে কম আধান পরমাণুটাকে কি করবে? সরিয়ে দেবে, অর্থাৎ অধিক আধান কম আধানের স্থান দখল করবে। এটা হচ্ছে প্রতিস্থাপন। এবার দহন বিক্রিয়া, যে সমস্ত বিক্রিয়া পুড়ে তৈরি করা হয়, অর্থাৎ অক্সিজেনের উপস্থিতিতে সেটাকে আগুনে উত্তপ্ত করে তৈরি করা হয়, এটা হচ্ছে দহন বিক্রিয়া। এবার আসেন নন রেডক্স বিক্রিয়াটা কি। দেখেন নন রেডক্স বিক্রিয়া দুই প্রকার, একটা হচ্ছে প্রশমন বিক্রিয়া আর একটা হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া। এই প্রশমন বিক্রিয়াটা হচ্ছে যে সমস্ত বিক্রিয়া জলীয় দ্রবণে অ্যাসিড ও ক্ষার বিক্রিয়া করে লবণ ও পানি উৎপাদন করবে, সেটা হচ্ছে প্রশমন বিক্রিয়া। এবার অধঃক্ষেপণ বিক্রিয়াটা কি? আমরা একটা পানি নেব পাত্রে, পাত্রে পানি নেওয়ার পরে দুইটা যৌগ আমরা যদি পাত্রে রাখি, দেখবেন কিছু যৌগ পানির সাথে মিক্সড হয়ে যাবে, আর কিছু যৌগ অবশিষ্ট কিছু পরিমাণ পানির তলদেশে জমা হবে। এই যে পানির তলদেশে যেটা জমা হবে সেটাই হচ্ছে অধঃক্ষেপ, আর ওইটাই হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া। তো আজকে ছিল বেসিক ক্লাসের এতটুকুই। আপনাকে সর্বপ্রথম ধারণা রাখতে হবে পদার্থের পরিবর্তন দুই প্রকার, ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন। দিকের উপরে ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়া দুই প্রকার, একমুখী বিক্রিয়া, উভমুখী বিক্রিয়া। তাপের উপরে ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়া দুই প্রকার, তাপহারী বিক্রিয়া, তাপ উৎপাদী বিক্রিয়া। ইলেকট্রন স্থানান্তরের উপরে ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়া দুই প্রকার, একটা হচ্ছে রেডক্স বিক্রিয়া আর একটা হচ্ছে নন রেডক্স বিক্রিয়া। এবার রেডক্স বিক্রিয়ার ভিতরে চারটা পার্ট রয়েছে, একটা হচ্ছে সংযোজন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, দহন বিক্রিয়া। এবার নন রেডক্স বিক্রিয়ার ভিতরে একটা বিক্রিয়া আছে প্রশমন বিক্রিয়া, আর একটা হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া। আপনাকে এই কনসেপ্টগুলো সম্পর্কে সুস্পষ্টভাবে ধারণা থাকতেই হবে, এছাড়া আপনি এই রাসায়নিক বিক্রিয়া কখনোই আপনি পারবেন না। আর রাসায়নিক বিক্রিয়ার কথার অর্থই হচ্ছে আদান প্রদান। একজন ইলেকট্রন দান করবে, আরেকজন ইলেকট্রন গ্রহণ করবে। আমি সর্বপ্রথম যেটা বলছিলাম, একটা ছেলে একটা মেয়ে যখন প্রেম করবে তখন ছেলে ইলেকট্রন দান করবে, মেয়ে ইলেকট্রন গ্রহণ করবে। অর্থাৎ এটা নেগেটিভ ভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। অর্থাৎ ছেলেরা শুধু ভালোবাসবে, মেয়েরা শুধু ভালোবাসা গ্রহণ করবে, কিন্তু মেয়েরা কখনোই ভালোবাসবে না। তার মানে কি, ছেলেরা শুধু ভালোবেসেই যাবে, মেয়েরা ভালোবাসবে না, মেয়েরা শুধু ভালোবাসা নিয়েই যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।